ভোররাতে পুলিশের টহল কার্যক্রমে হঠাৎ পরিদর্শনে স্বরাষ্ট্র উপদেষ্টা। ঢাকা মহানগর এলাকায় জননিরাপত্তা বিধান তথা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখার লক্ষ্যে পুলিশের টহল কার্যক্রম আংশিক পরিদর্শন করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি ভোররাতে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট ও মোড়ে স্থাপিত পুলিশ সহ অন্য আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বিত চেকপোস্ট তল্লাশি কার্যক্রম ও কয়েকটি থানা ঘুরে দেখেন তিনি। উপদেষ্টা তার বারিধারা ডিওএইচএস এর বাসা থেকে বের হয়ে বনানী মোড়, বিজয় সরণি, নভো থিয়েটার, মানিক মিয়া এভিনিউ, কলাবাগান, ইডেন কলেজ হয়ে নিউ মার্কেট থানা পরিদর্শন করেন। পরে নিউ মার্কেট থানা থেকে শাহবাগ মোড়, মৎস্য ভবন, মগবাজার, হাতিরঝিল, পুলিশ প্লাজা হয়ে গুলশান থানা ঘুরে দেখেন। পরিদর্শনকালে উপদেষ্টা থানা ও চেকপোস্টের দায়িত্বরত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে কথা বলেন ও তাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। তিনি রাজধানী সহ সারা দেশের আইনশৃঙ্খলা রক্ষা নিরাপত্তা বাহিনীর সদস্যদের সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দেন। পরিদর্শন শেষে গুলশান থানা থেকে ইউনাইটেড হাসপাতাল হয়ে বারিধারা বাসায় ফেরত যান।